এরকম একটা ক্যামেরাম্যান নিয়ে ঘুরতেছে,
তুমি কিন্তু কোনো পাকনামি করো না করে দিলাম, তোমার তো পাকনামি স্বভাব আছে আমার।
এত এত স্মার্ট ক্যামেরাম্যান নিয়ে মানুষ ঘুরে না।
আচ্ছা, এগুলি তুমি রেকর্ড করো না গেলে কেন? বাই the way
এই ওয়ালিদ, ভিডিওগুলি ওনারগুলি তুমি করে দাও।
বিসিএস।
অসম্ভব, এরকম বাজে ক্যামেরা আমি আমি আমার লাইফে বেসিক্যালি আমাদের নাইম ভাইয়ের একটি সীসা হাউস এবং কফি হাউসের উদ্বোধন করা হয়েছে আজিজিয়াতে।
আমার।
তো আমি ইনভাইট করা হয়েছে, আমরা আজকে সীসা এবং কফিটা টেস্ট করার জন্য আসলাম। ফ্লেভারগুলো কিন্তু দুর্দান্ত লেভেলের কিনা সেটা দেখার জন্য, একটু চেখে দেখার জন্য আমরা আসলাম। তো অনেক দারুণ ডেকোরেশন করা, ইন্টারভিউয়ের কাজ করা। সো আমি আর নাইম ভাই একসাথে হলে আমরা কিন্তু প্রচুর রকমের দুষ্টামি এবং ফান করে থাকি, সেটা সম্পূর্ণ ভিডিও তুলে ধরা সম্ভব না। যাই হোক, আপনারা রেস্টুরেন্টের সমস্ত কাজ হয়ে গেছে, কিছুদিন পর উদ্বোধন হবে, জাস্ট আর টোয়েন্টি পার্সেন্টের মতো কাজ বাকি আছে। সো নাইমের এই কফি হাউস এবং সীসা হাউসটা সম্পূর্ণ অ্যারাবিয়ান আদলে তৈরি করা, এত সুন্দর ডেকোরেশন, লাইটিং সেট আপ, সবকিছু মনোরম একটি পরিবেশ। আসলে কফি হাউস এবং সীসা হাউস হচ্ছে বন্ধু বান্ধব এবং প্রিয় মানুষদের নিয়ে সুন্দর একটি সময় এবং মুহূর্ত উপভোগ করার একটি জায়গা, যারা আমরা আমি শাকিল রাজ নাইম ভাইয়ের কফি শপ থেকে বিদায় নিচ্ছি। তো নাইম ভাইয়ের জন্য অনেক শুভকামনা রইল। আর হ্যাঁ, আজকে মজার একটা ব্যাপার হচ্ছে নাইম ভাই স্পেশালি ভাবে আমার জন্য আজকে স্পেশাল একটা সীসা মেক করতেছে। ওইটার মধ্যে জানি না স্পেশাল ফ্লেভার বা কি কি দিচ্ছে যেন, তো ট্রাই করবো।
শাকিল ভাই যায় সালাম করো।
ফ্লেভারে বিভিন্ন ফ্লেভারের সীসা রয়েছে এবং অ্যারাবিয়ান টার্কিশ কফি থেকে শুরু করে সব ধরনের কফি রয়েছে আপনার, এবং গাওয়া রয়েছে। আপনারা এখানে আসতে পারেন। আপনারা এসে নাইম ভাইয়ের কফি হাউস থেকে, সীসা হাউস থেকে আপনারা চমৎকার একটি পরিবেশ আপনারা পাবেন আশা করছি আড্ডা দেওয়ার জন্য, বন্ধু বান্ধবদের এবং প্রিয় মানুষদের নেওয়ার জন্য। তো আজকে আমাদের।